সো হ্যালো বন্ধুরা, গুড কি বলবো ইভিনিং। যেহেতু ভিডিওটা আমি রাতে খাওয়ার মেনুতে করেছিলাম, আর এটাও আমি তৈরি করেছিলাম প্রায় 6:30 7টার পরেই। তো দেখো এখানে সমস্ত সবজিগুলো আমি প্রথমে দেখিয়ে নিচ্ছি। ছিল হচ্ছে আলু, ফুলকপি, ক্যাপসিকাম, পটল, গাজর আর হচ্ছে টমেটো। টমেটো আমি খুব কমই দিই, বাট টমেটো একটু ছিল বলে ওই জন্য টমেটোটা দেওয়া হয়েছে। আর রেসিপি হচ্ছে এই যে চাউমিন। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আর আমাদের যারা কমেন্ট করে দিদিভাই তোমরা কেমন আছো? খুব ভালো আছি। ভীষণ গরম পড়েছে, এই কারণের জন্য একটু মানে অস্বস্তি ফিল করছি, কারণ যেহেতু প্রচুর গরম। আর তোমরা সবাই গরমে খুব সাবধানে থেকো, বেশি বেশি করে জল খেও, বাইরে অযথা বেরিও না কেউ, যদি না কোনো প্রয়োজন থাকে। যাদের প্রয়োজন আছে তারা তো বেরোতেই হবে, কিছু করার নেই। যেমন আমাদের ধরো তোমাদের দাদা ভাই, আমার শ্বশুর, আমার বাবা ভাই, এরকম অনেক বাড়ির ছেলেরা হাজব্যান্ডরা আছে যাদের বেরোতে হয় কর্মের সূত্রে, পেটের খাবারের জন্য, কাজের জন্য তাদের বেরোতেই হবে, কিছু করার নেই।
আপনি টাইম দেওয়ার পরে এসেছি সময় 20-22 তারিখ আসার কথা ছিল তো না?
অবশ্যই সাদা জামা কাপড় পরবে, বেশি করে জল খাবে, কারণ না এত গরম পড়েছে। আজকে আমাদের এখানে প্রায় 38-39 ডিগ্রি সেলসিয়াস ছিল, এটা আশা করি সবাই বলছে এবং আমিও দেখলাম দু একটা ইয়েতে আর কি, খবর তো দেখার সময় হয় না, ফেসবুকে দেখলাম, জানি না সত্যি কি মিথ্যে, যে এবারে নাকি 50 ডিগ্রি ছাড়াবে, তবে বলতে পারবো না। দেখো আজকে চৈত্র মাসের ক তারিখ বলো, আর ইংরেজিরই বা কত তারিখ বলো, আজকে মে মাসের জানুয়ারি ফেব্রুয়ারি সরি মার্চ মাসের আজকে 27-28 তারিখ। তবে এতটা গরম পড়বে ভাবিনি, কিন্তু পড়ছে, কিছু করার নেই। গত বছর থেকেই ভীষণ গরমের ইয়েটা ভাবটা বেশিই পড়ছে, সূর্য যেহেতু তলার দিকে নেমে আসছে সেই কারণের জন্য কিছু করার নেই। এগুলো নিয়তির খেলা, মানে নিয়তির সিস্টেমে চলে এগুলো। দিন হয় রাত্রি হচ্ছে, গরম হচ্ছে, ঠান্ডা হচ্ছে, সূর্য উঠছে, চাঁদ উঠছে, এগুলো হচ্ছে চলবে, কিছু করার নেই, এগুলো ভগবানের সৃষ্টি, তো কিছু করার নেই, এইভাবেই আমাদেরকে চলতে হবে, সাবধানে থাকতে হবে।
না।
আর যেহেতু বেবি বাচ্চাদের বাড়িতে একটা বাচ্চা আছে, বেবি আছে, তাদেরকেও সাবধানে রাখতে হবে। আর আমার ছেলে ভীষণ গরম কাতুর, মানে কি বলবো, মানে যেখানে ফ্যানের হাওয়া পাচ্ছে সেখানেই শুয়ে পড়ছে, এরকম একটা ভাব আর কি। প্রচণ্ড গরমে কষ্ট পায় ও। আর সিজারের বাচ্চা তো, সিজারের বাচ্চা একটু গরমে বেশিই কষ্ট পায়। সিজার বলে নয়, গরমটা কেউই সহ্য করতে পারে না, আমিই পারি না তো আমার ছেলে কী করে পারবে বলো। এরকম অনেক বাচ্চা যাদের সত্যিই খুব কষ্ট হয়, কিন্তু কি করবো বলো, ওইভাবেই রাখতে হবে, অনেক সাবধানে রাখছি, এই হচ্ছে ব্যাপার। এর আগে একদিন শরীর খারাপ হয়েছিল গরমের জন্য, মানে গরমের তাত লাগা হয়ে গেছিলো, জ্বর আসছিলো, পায়খানা বমি হয়েছিল। যাই হোক এখন ঠিক আছে, ডক্টর দেখিয়েছি, ইঞ্জেকশান হয়েছে, ওষুধ খেয়েছে, ORS খাচ্ছে এখনও পর্যন্ত, এখনও একটা 14 দিনের ওষুধ চলছে, এই রবিবার এলে 14 দিন হবে। যাই হোক, চলো রান্নায় ফিরে আসি। অনেকটা প্রথমে গল্প করলাম তোমাদের সাথে।
তো দেখো এখানে ডিমের ভুজিয়া করে নিয়েছি, চাউমিনটাও সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাবে। আর ঠান্ডা জলে ধুলে কী হয় জানো তো, পুরো একদম একটা একটা হয়ে যায়। এবং যারা চাইলে, আমি জিনিস অযথা নষ্ট করতে পছন্দ করি না, তাও ম্যাক্সিমাম সময় দিতে হয় কিছু কিছু ক্ষেত্রে। তোমরা চাইলে ওটার মধ্যে একটু সাদা তেল দিয়ে নিতে পারো, অনেকটা সুন্দর হবে এবং পুরোটাই ছাড়া ছাড়া হয়। কিন্তু আমি তেলটা নষ্ট করতে চাইনি, কারণ তেলের অনেক দাম, সেই কারণের জন্য। তো যাই হোক, আমি ওই সবসময়তে যখন করি, করে একটু জলে ধুয়ে নিই, ব্যাস তাহলেই পুরো একদম সুন্দর হয়ে যায়। এখানে দেখো সমস্ত ভেজিটেবলসগুলো আমি আগে আগে তুলে রেখেছি। আর পটলটা না আরেকটু আগে দিলে বা প্রথমে পটলটা একটু ভেজে নেওয়ার পর গাজরটা দিলে মনে হয় ভালো হতো, বাট দিয়ে ফেলেছি, কিছু করার নেই, তাই জন্য পটলটা একটু কমই ভাজা ভাজা লাগছে। তবে খাওয়ার সময় আমরা কিছু মনে হয়নি, কারণ যেহেতু সমস্তটাই একটু তেল বেশি দিয়েই করেছিলাম এবং চাউমিন তো তেল না বেশি হলে না ভালো লাগে না খেতে। আর আমার বর তো খেতেই চায় না তেল একটু বেশি বেশি না করে দিলে, অল্প অল্প তেল দিলে বলে এ চাউমিন ভালো হয়নি, তারপরে কড়াই লেগে যায়, বড্ড অসুবিধা হয়। কিন্তু এইভাবে এইরকমভাবে করলে না তো কড়াতেও একদম লাগে না, আর খুব সুন্দরভাবে চাউমিনটা হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ, দেখো আমি একটা একটা করে ভেজিটেবলসগুলো সমস্ত কিছু ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর দেখো আলুটাও হালকা করে ভেজে নেওয়ার পর দিয়েছি ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা আমি ভাজা ভাজা করিনি, কারণ ক্যাপসিকামের যেটা কাঁচা ফ্লেভার না, ওটা আমার ভীষণ ভালো লাগে। ওটা তুমি যদি তেলের ওপর নেড়ে নাও না, ভেজে নাও না, তাহলে ওই ফ্লেভারটা চলে গিয়ে ক্যাপসিকামগুলো পুরো চিপসে যাবে। সেই কারণের জন্য ক্যাপসিকাম যখনই রান্না করবে না, মানে ঠিক শেষের আগের পর্যায়ে দেবে, যেরকম ধরো আমরা ধনে পাতা গরম মশলা দিই খাবারের শেষে, ঠিক সেরকম পর্যায়েতে দেবে, দেখবে ভালো লাগে খেতে। জানি না কাদের কাদের ভালো লাগে, আমার এবং আমার বাড়ির লোকরা এইভাবেই খায় ক্যাপসিকামের যেটা কাঁচা ফ্লেভার। আর যখন তুমি খাবে একটা মুখে একটা কাঁচা কাঁচা ভাব পড়বে, বেশ লঙ্কার যে যারা ঝাল খেতে পারো না, অথচ লঙ্কার ফ্লেভারটা তোমরা চাও সেরকমভাবে আর কি। আর ক্যাপসিকাম মাছ, মাংস, ডিম এগুলো সমস্ত যদি দিলেই খুব টেস্ট হয়। মানে তোমরা মাছের কারি, ডিমের কারি, মাংস তো জানোই তোমরা, এইভাবে ক্যাপসিকাম দিয়ে রান্না করে দেখো ভীষণ ভালো লাগে খেতে। ক্যাপসিকামেরও অনেকগুলো আছে, রেড ক্যাপসিকাম আছে, ইয়েলো ক্যাপসিকাম আছে, এটা তো গ্রিন ক্যাপসিকাম। তো চলো দেখো আমি এবার সমস্ত ভেজিটেবলসগুলো দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেবো। আর আমাদের চাউমিন করি না, আমরা বাড়িতে কেউ কোনো রকমের কোনো মশলা ইউজ করি না, কি বাড়ির তৈরি মশলা কি বাইরের দোকানের মশলা, আমরা পুরো প্লেনভাবে এরকম সাদা চাউমিন খাই। এরকম সাদা চাউমিন না হলে আমার বর খেতে চায় না। তো চলো এইটুকুনি ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য তুলে রেখেছিলাম, সেটা এইটুকুনি, কারণ যে নেক্সট পর্যায়ে যেটা আমরা খেয়েছিলাম সুন্দর করে সাজিয়ে আর ভিডিও বা ছবি তোলা হয়নি। তো যাই হোক, এইটুকুনি ভিডিওই তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশানটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এবং আমার ভিডিও পেয়ে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে দিদিভাই তুমি ভিডিও দাও, তুমি ভিডিও দাও। তো চলো আজকের ভিডিওটা তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্যই নিয়ে চলে এসেছি। যারা যারা আমাদেরকে এত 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 সাপোর্ট করছো তাদেরকে অনেক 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 ভালোবাসা, এবং তোমাদের চ্যানেলের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরাও আমাকে অনেক ভালোবাসা দাও, সেই কারণের জন্য আমিও তোমাদের অনেক ভালোবাসা দেবো এবং তোমাদের পাশে আছি। তো চলো আজকের মতন এটুকুনি, গুড নাইট।